বাবা, ও বাবা, কই তুমি? এদিকে আসো তো তাড়াতাড়ি।
আর কি হয়েছে প্রিন্স মুন্না, ডাকলি যে, কি হয়েছে তোর বল।
আরে বাবা, তুমি তো জানো আমি একজন টিকটকার। এখন আমি এমন একটি নিউ গান বের করব যা পৃথিবী কাঁপিয়ে দেব। গানের নাম হয়েছে যে ইলকি সিল্কি।
তা গান করবি ভালো কথা, এত বাজেট তুই কই পাবি, এত টাকা তুই কোথায় পাবি, বা নায়িকাও বা কোথায় পাবি?
আরে বাবা, তুমি চিন্তা করো না তো, সব হয়ে যাবে। আমার বউ হবে নায়িকা, আমি হব নায়ক। আর ডিরেক্টরে কিছু হালকা পাতলা খরচ দিলে হয়ে যাবে, গান হয়ে যাবে। তুমি চিন্তা করো না তো।
ঠিক আছে প্রিন্স মুন্না, তুই যা ভালো বুঝোস তাই কর।
আচ্ছা তাহলে যাই বাবা। তো লুনা, এই গানে তোমার কোনো কাজ নেই, তুমি শুধু মুখটা বেচকে দিবে আর ঘুরবে সারাদিন। তো এই গানে তোমার কোনো কাজ নেই, তুমি খালি এটাই করবে, তাহলে গানটা হিট হবে। আচ্ছা ঠিক আছে, আমার স্বামী প্রিন্স মুন্না, আমি শুধু এটাই করব। তাহলে আমরা গানটি শুরু করি, তুমি কি বলো? ঠিক আছে তাহলে শুরু করো। এই ক্যামেরাম্যান ভালো করে শুট নেবে কিন্তু, গানটা যাতে ভাইরাল হয়। ও সুন্দরী তোর ইলকি সিল্কি ভাব, আমার মনের ভেতর বানাইয়াছেন কাপ। টুরু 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 টুরু। ও সুন্দরী তো আটকি চাটকি ভাব, আমার মনের উপর বানাইয়াছেন কাপ। তুই সারা রাত ফেসবুকেতে মেসেঞ্জারে চ্যাট কর রে। ও সুন্দরী তোর আটকি ভাবকি ভাব, আমার মনের উপর বানাইয়াছেন কাপ। এই কাট কাট, গানটি হয়ে গেছে অনেক মনে ভালো। ওগো তুমি চিন্তা করো না, গানটি এমন হবে না তুমি বুঝতেও পারবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে গানটি এবার রিলিজ করে দে।